লোকটা খানিকটা এ করলো না, ফুচকাটা যেরকম
ওরম দিতে হবে না, মাটিতে দে, কথা শুনিস না কেন বাবা। এটা হচ্ছে কেএমভিএন বাংলো, ঠিক তার পাশেই হচ্ছে হোটেল শিখর। নমস্কার বন্ধুরা, বিনসার ছেড়ে বেরিয়ে গেলাম। আজ আমরা যাব চকৌরি, সেখানে রাত্রিবাস করব। রাস্তায় খিদে পেয়ে গেছে, একটি রেস্টুরেন্টে এসে ঢুকেছি। এই রেস্টুরেন্টের থেকেও, রেস্টুরেন্টের বারান্দা থেকেও খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। চাকরিতে আমরা রাত্রে থাকব। পথে দেখার কথা আমাদের পাতাল ভুবনেশ্বর, সেটি দেখে আমরা যাব। এটা হচ্ছে একটা সৈনিকদের, মানে এক্স সার্ভিসম্যানদের তাদের রেস্টুরেন্ট। খাবার দাবার ভালো ছিল। রামগঙ্গা নদী আমাদের পাশ দিয়ে ক্রম আমাদের সঙ্গ নিয়েছে, পাশ দিয়ে বয়ে চলেছে। যথারীতি প্রকৃতি খুব সুন্দর। কিছুটা এসেই একটা টার্ন পড়ে, একদিকে পাতাল ভুবনেশ্বর চলে যায় আর একদিকে চকৌরি। এসে জানতে পারলাম যে পাতাল ভুবনেশ্বর এখন দর্শন হচ্ছে না, অক্সিজেন লেভেল নেমে গেছে, তাই এখন আর মানে দর্শন বন্ধ। তাই আমরা বেরিনাগ হয়ে সোজা চলে এলাম চকৌরিতে। এই আমাদের হোটেল। হোটেলটি আমি অফলাইনে বুক করেছি। দেখুন, খাট, তার পাশে জিনিসপত্র রাখবার জায়গা, একটা আলমিরা রয়েছে, পাশে একটা টেবিল। আলমিরাটাও বেশ বড় সড়ো, যেরকম নর্মাল হয় আর কি। এখানে একটা বড় টিভি, টিভি ক্যাবিনেট, তার তলায় জিনিসপত্র রাখার একটা জায়গা রয়েছে, একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর সব থেকে ভালো লাগছে এই যে দেখুন, উপরে আবার একটা বেড পাতা আছে, সেটাও কিন্তু দুজনে শোবার মতনই। এই জায়গাটা খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে ড্রেসিং টেবিল, তারও চেয়ার, ঘর থেকে পুরো বাইরের দৃশ্য দেখা যায়। এখানে একটা ব্যালকনি আছে, আমাদের ঘরের সঙ্গে এই ব্যালকনিটা, কিন্তু অন্যদিকে যারা থাকবে তাদের কিন্তু এসে ব্যালকনিটাতে দাঁড়াতে হবে। আমাদের ঘর থেকেই দরজা রয়েছে, তলায়ও কটেজ রয়েছে। এই হোটেলটি আমার কাছে ভাড়া নিয়েছে আড়াই হাজার টাকা করে।
তলা অ্যাকচুয়ালি আন্ডারগ্রাউন্ড এ চলছে।
This is like a front.
This is a front.
নিচে কোকেন স্মাগলিং চলছে।
চা চক্র চলছে, হৈ হৈ করে চায়ের আড্ডা। বাইরে ওয়েদার ভালো নয়, যার জন্য পিক্স দেখা যাচ্ছে না। আমরা একটু চাটা খেয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। চকরি আসলে মুন্সিয়ারি যাবার পথে এটা একটা স্টপ ওভারই বলতে পারেন। চকরি এইটা মার্কেট এরিয়া, ছোট্ট জায়গা।
ওই দেখ তোকে শুঁকতে গেল, যারা কুকুর ঘাটে তাদের চেনে ওরা। ঠিক আছে, ওদের কুকুর পোষা।
না
হুম, আয় আয় বললো ভদ্রলোক।
শুকছি, তোমাকে শুকছি।
কাছেই একটি মন্দির রয়েছে দেখলাম, তো আমরা সেই পথ ধরেই এগোচ্ছি। গ্রামেরই মন্দির। জায়গাটি খুব নির্জন। লোকাল লোকেদের সঙ্গে, মহিলাদের সঙ্গে আমার আলাপ হলো, খুব সুন্দর তাদের কথাবার্তা, যেন কতদিনের আপন। একটু তাদের সঙ্গে গল্প করে কথাবার্তা বলে মন্দিরটা চারপাশটা দেখছি। লোকজন কমই আসে বোধহয়, কিন্তু সব রকম দেবদেবীরই রয়েছে, দেবদেবী রয়েছে।
হুম,
এখানে দেখুন এমনি বাগানে কি সুন্দর ফুল হয়ে আছে।
ঘাটিস যে।
এখানকার একটি লোকাল কুকুর দেখে চলে এলো।
হুম
আসলে আমাদের পরিবারের এরা সবাই ভীষণ পশুপ্রেমী।
হুম, আদর খেতে এলো, লাজ নাড়িয়ে দিল খানিকটা। ওর নাম টাইগার বললো।
ওই লোকটা
টাইগার, টাইগার, হ্যালো টাইগার, এই আমার কাছে আসিসনি বাবা।
আমার নাম জানা না, তোমার কাছে আসছে না।
লেজ নাড়িয়ে যাচ্ছে, লেজ নাড়িয়ে যাচ্ছে কন্টিনিউয়াস। খুব আদর হয়েছে, খুব আদর হয়েছে।
ওদিকে দু কিলোমিটার আগে
শুনলাম ওর নাম নাকি টাইগার। সানি আবার জানে, তাকে হাতটা প্রথমে শুকিয়ে দিল, এটাই নাকি নিয়ম।
রেজিস্টার করলো না?
তারপর ও রেকগনাইজ করলে তখন তাকে আদর করে আর কি। খুব অযত্নে, অথচ কি সুন্দর ফুল হয়েছে তাই দেখছি।
টাইগার ব্যাস
টাইগার আমাদের সঙ্গ নিয়েছে।
পেট হয়ে গেল।
পেট হয়ে গেছে, পেট হয়ে গেছে।
যা দাদারা ভালো? বিস্কুট খাবে? বিস্কুট খাস টাইগার? বিস্কুট খাবে? বোকা কেন রে?
চোখ কোনো খুব খারাপ হয় না?
তাই ওদের চোখ খারাপ।
আমি জানি না অবশ্য, সানি বলছে কুকুরের চোখ খারাপ, চোখ ভালো হয় না। তো আরেকটি কুকুর টাইগার আমাদের সঙ্গে যাচ্ছে দেখে সে আবার ঘেউ ঘেউ করতে লাগলো। যাই হোক, বেশ মজা হচ্ছে জায়গাটা, ছোট জায়গা তো, মনে হচ্ছে যেন নিজের জায়গা, নিজের জায়গা। এই জন্য ছোট জায়গা কিন্তু আমার খুব প্রিয়, খুব অ্যাট হোম ফিল করি আমি ছোট জায়গাতে। হতে পারে মফস্বলের জন্ম বলে, মানে ছোট জায়গাটাই আমার বেশি ভালো লাগে।
লোকটা খানিকটা এ করলো না রেস্ট।
ফুচকাতে যেরকম ইয়ে করে।
ওরম দিতে হবে না, মাটিতে দে, কথা শুনিস না কেন বাবা। টাইগারের খাওয়া দাওয়া চলছে। আরেকটা জিনিস হচ্ছে চকরিতে এই হোটেল হিমশিখর যেটা আমরা রয়েছি, এটা কিন্তু আমার মানে মনে হচ্ছে বেশ ভালো হোটেল। আপনাদের দেখাবো কেএমভিএম এর পাশেই, এবং হোটেলটি দাম যা নিচ্ছে সেই তুলনায় কিন্তু যথেষ্ট ভালো। আমাদের দুটি ঘর নেওয়া হয়েছে। আরেকটা মজার জিনিস হচ্ছে অনলাইনে আমি যা দাম দেখলাম, আমি তারপরে অফলাইনে ফোন করে কিন্তু তার থেকে কম দামে পেলাম। আপনারা যদি ঘর নেন তাহলে বলবেন টপ ফ্লোরের ঘর।
এই হচ্ছে কেএমভিএম রান্নাঘর, ঠিক তার পাশেই হচ্ছে হোটেল হিমশিখর। খুব সুন্দর হোটেলটা।
এটা হচ্ছে এদের লাউঞ্জ, ঢোকার সময় দেখাতে পারিনি। বেশ বড় লাউঞ্জ এবং এখান দিয়েও একটা ব্যালকনির রাস্তা চলে গেছে। আর নিচে এরকম কটেজ আছে। কটেজগুলোর রেট কম, কারণ সেখান থেকে ভিউটা কম দেখা যাবে। রাত্রি হয়েছে, আমরা খাবার জায়গায় চলে এসেছি। এখানকার এই যে যারা স্টাফ তারা কিন্তু খুব আতিথেয়তা এদের ভীষণ ভালো, অসম্ভব যত্ন করে খাওয়ালো।
চাউমিন খেয়ে দেখ, খুব ভালো করেছে।
খেয়ে ঘরে এলাম। দেখুন ছোট্ট জায়গা তো, খুব কম আলো জ্বলছে, কি অপরূপ লাগছে। রাত্রিটা কাটিয়ে পরের দিন সকালবেলা আমি নিচের তলায় নেমে এলাম ঘরগুলো দেখার জন্য। এটা একটা ফোর বেডেড ঘর। ঘর কিন্তু বেশ ভালো এবং ঘর থেকে বেরিয়ে এরকম ব্যালকনি। ঘরগুলো সব পরিপাটি করা হচ্ছে, নতুন গেস্ট আসবে হয়তো। এটা ডাবল বেডেড, প্রত্যেকটির সঙ্গে এই লম্বা টানা বারান্দা, এটা ট্রিপল, এরকম পুরো ঘর রয়েছে। ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। এদের এই ঘরগুলো সামনে এরকম লম্বা টানা বারান্দা, এই লম্বা টানা বারান্দা, এখান থেকেও কিন্তু পেক্স পরিষ্কার থাকলে আকাশ অবশ্যই ভালো দেখা যাবে।
এই ঘোরানো সিঁড়ি, সিঁড়িটা তো খুব মজার লাগছে আমার, দেখে ভালো লাগছে।
একদম একতলায়, নিচের তলায় সেখানেও এরকম ঘর, ডাবল বেডেড, এগুলো বসার জায়গা, টিভি সব কিছুই রয়েছে। এমনিতে কোনো অসুবিধে কিন্তু মনে হলো না, পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে আমার ভালো লাগলো এদের যে স্টাফেদের যে বিহেভিয়ার। কটেজগুলোয় একটা একটা রুমে দেখেছিলাম একটা ফ্যামিলি, বাঙালি ফ্যামিলি ছিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, আবার লোক আসবে বলে কটেজ খোলা রয়েছে, তাই আপনাদের দেখিয়ে দিই। কটেজগুলো কিন্তু ভালো, কিন্তু একটি ঘরেই ঢুকে দেখছি ইন্ডিয়ান সিস্টেম প্যান। বাগানে সুন্দর একটা ঝোলা রয়েছে,
তার পাশে আবার এই ব্রিজ করা আছে। যারা গ্রাউন্ড ফ্লোরে থাকবে তারা এই ব্রিজের উপর উঠে এগুলো দেখতে পারবে, পিকগুলো। যদিও পিকগুলো এখন দেখা যাচ্ছে না যেহেতু ভীষণ মেঘ।
চলুন ব্রিজটায় উঠে আপনাদের দেখাচ্ছি। যারা এই গ্রাউন্ড ফ্লোরে থাকবে বা এই কটেজে থাকবে তারা এই ব্রিজের উপর উঠে পুরো রেঞ্জগুলো দেখতে পাবে, সুন্দর দেখতে পাবে। দেখুন কি সুন্দর ব্রিজটা। এই যে মাঝখানে রাস্তা আর দুদিকে প্রপার্টি, এদিকে প্রপার্টির বাড়িটা, ওদিকে জমি রয়েছে। জমিটাও নিশ্চয়ই এদের, কারণ দেখছি একজন এদের যা কুড়া যা ময়লা সেটা এই প্রপার্টিরই একটা সাইডে ফেলতে যাচ্ছে। এই ব্রিজের ওপর থেকে যদি আকাশ পরিষ্কার থাকতো তাহলে কিন্তু দারুণ সুন্দর রেঞ্জগুলো দেখা যেত। আর এই দিকে হচ্ছে এই যে হোটেল হিমশিখরের যে রুমগুলো, সব রুমই কিন্তু এই মাউন্টেন ফেসিং। দুটো একটা সেলফি, কেউ নেই তাই সেলফি সই। দেখুন, স্মৃতিতে ধরে রাখার জন্য কিছু ছবি তোলা হলো।
লো ভালো, খারাপ, এটা একটা
আরও কতগুলি ডাবল বেডেড রুম যেগুলো তখন রেডি হচ্ছিল, সেগুলো রেডি হয়ে গেছে, সেগুলোও আপনাদের দেখিয়ে দিলাম।
ভালো।
এই যে হোটেল হিমশিখরের সামনে আমরা ছেড়ে চলে যাব। এদের যে আড়াই হাজার টাকা করে পার রুম নিয়েছে তার সঙ্গে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, এবং সেটা যথেষ্ট ভালো। আমি এই হোটেলটিকে অবশ্যই রেকমেন্ড করব, খুব ভালো হোটেল। বেরিয়ে পড়েছি। তারপর এই আপনা ঘর বলে এই একটি হোটেলে আমাদের, জানি না আমাদের ড্রাইভার বলল যে এটিও একজন এক্স মিলিটারির হোটেল এবং এটি খুব সুন্দর হোটেল, খুব ভালো নাকি এদের ব্যবস্থাপনা। আমি অবশ্য ঢুকে দেখিনি, শুনলাম বলে আপনাদের দেখিয়ে দিলাম।
পথে একটা জায়গা থেকে আরেকটি জায়গার দূরত্ব কিন্তু অনেকটা। মুন্সিয়ারি যেতে আমাদের বেশ বেশ অনেকটা সময় লাগবে। আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। পথের দৃশ্য তো বলবার নয়, এত সুন্দর, সত্যিই যেন মনে হয় এই পথ যদি না শেষ হয়। এই পথে যেতে যেতেই আপনাদের কাছে আমার কাছে রিকোয়েস্ট থাকলো, একটু ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটন একটু টিপে দেবেন। দেখুন কি সুন্দর কাশফুল। আমি একটু পাগল আছি জানেন তো, এই কাশফুল দেখে যে আমার কি আনন্দ হয় কি জানি। দেখুন পথের শোভা অপূর্ব, অপূর্ব, সত্যি সুন্দর। আর সুন্দর এই উত্তরাখণ্ডের মানুষ তুলনাহীন। বেশিরভাগ মানুষের সঙ্গেই যাদের আলাপ হচ্ছে বা হয়েছে, সত্যি কিন্তু তাদের ব্যবহার অতুলনীয়। যাই হোক, মোটামুটি আজকে আমরা মুন্সিয়ারি পৌঁছে যাব বিকেলের দিকে, পথে খাওয়া দাওয়া হবে। তো সেই ভিডিও নিয়ে পরবর্তী পরের পরবর্তী দিনে অবশ্যই খুব তাড়াতাড়ি ফিরে আসব। আর এই ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই, কারণ চকরি শুধুই স্টপ ওভার, আর টুকটাক পায়ে হেঁটে দেখার জন্য। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, পাহাড় ভালোবাসেন, তাহলে আপনার চকরি ভালো লাগবে। রেঞ্জগুলো তো দেখা যায়, সেই রেঞ্জে আপনি মুন্সিয়ারি থেকে আরও কাছ থেকে দেখতে পাবেন। কিন্তু মানে চকরিতে থাকতে হয় যে অনেকটা জার্নি না করার জন্য। যাই হোক, আজ তবে আসি বন্ধুরা, আবার দেখা হবে। টাটা।